ছাত্রছাত্রীরা, পর্ষদের টেস্ট পেপার 2025 জীবন বিজ্ঞানের Page No 323। পূর্বে আমরা 320 পেজটি দেখে এসেছিলাম, ঠিক একই রকমভাবে 323 পেজের প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। তো 1 এবং 2 নাম্বারের যে সমস্ত দাগের যে প্রশ্নগুলো রয়েছে, একের দাগ এবং দুইয়ের দাগ, ওইগুলোর প্রশ্নের উত্তর কিন্তু তোমরা টেস্ট পেপারেই পেয়ে যাচ্ছ, তাই ওটা আর করাচ্ছি না। এখানে তিনের দাগ থেকে আমরা শুরু করছি, দেখে নাও। তো প্রথমে তিনের একের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নানুসারে দেখো উত্তর কেমন হবে। ডিম্বাশয়ে পরিণত হওয়া এবং ডিম্বাণু উৎপাদনে সাহায্য করা ফলিকল স্টিমুলেটিং হরমোন অর্থাৎ FSH। খ, জন্মের পর মায়ের স্তন্যগ্রন্থি থেকে দুধ ক্ষরণ অক্সিটোসিন। প্রাপ্তবয়স্ক ব্যক্তির বহুমূত্র রোগে আক্রান্ত হওয়া ADH। পিত্তগ্রন্থির বৃদ্ধি ঘটানো এবং প্রজেস্টেরনের ক্ষরণের উদ্দীপনা প্রদান করা যে লিউটিনাইজিং হরমোন LH। এরপরে আমরা তিনের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি হবে যে কেমোন্যাস্টিক চলন ডায়োনিয়া, সূর্যশিশির প্রভৃতি পতঙ্গভুক উদ্ভিদের পাতার রোম পতঙ্গে বা দেহ হস্ত প্রোটিনের সংস্পর্শে এলে পতঙ্গের দিকে বেঁকে যায় এবং পতঙ্গকে আবদ্ধ করে। থার্মোন্যাস্টিক চলন টিউলিপ ফুলের পাপড়ি বেশি উষ্ণতায় ফোটে আবার কম উষ্ণতায় বন্ধ হয়ে যায়। তো উদাহরণ দিতে বলেছিল, তো উদাহরণগুলো দিয়ে দেবে। এরপর তিনের তিন অন্ধবিন্দুটা কি? রেটিনার যে অংশে অপটিক স্নায়ু মিলিত হয়েছে সেই অংশে কোনো আলোক সুবেদী কোষ থাকে না, তাই এই অংশে বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয় না। এই অংশটিকে অন্ধবিন্দু বলা হয়। পীতবিন্দু রেটিনার যে অংশে কোন কোষের সংখ্যা বেশি থাকায় সবচেয়ে ভালো প্রতিবিম্ব সৃষ্টি হয় তাকে পীতবিন্দু বলে। এরপর তিনের চারে যে প্রশ্নটি ছিল তার উত্তর দেখো, প্রাত্যহিক জীবনে বিভিন্ন প্রতিবর্তনের গুরুত্ব, যেমন দ্রুত চোখের পালক পড়া, হঠাৎ তীব্র আলো যদি আমাদের চোখে পড়ে সেই ক্ষেত্রে আমাদের চোখটি বন্ধ হয়ে যায়, এটা একটা তোমার প্রতিবর্তক ক্রিয়া। কাশি, আমরা যখন যে শোষণ পথে মিউকাস পর্দার সঞ্চয় বা অস্বস্তিকর কোনো বহিরাগত বস্তুর উপস্থিতি বা জীবাণুর উপস্থিতিতে কাশি প্রতিবর্ত ক্রিয়া সৃষ্টি হয়, যা শোষণ পথে পরিষ্কার করতে সাহায্য করে। এটি তিনটি পর্যায়ে সম্পন্ন হয়ে থাকে এবং যখন আমরা কাশি করি সেই ক্ষেত্রেও একটা প্রতিবর্তক ক্রিয়া। তিনের পাঁচের যে প্রশ্নটি রয়েছে, কোষচক্রের দশাগুলি একটি সারণীর সাহায্যে ব্যাখ্যা করতে বলেছে। তো প্রথমে কোষচক্র, তারপর হবে ইন্টারফেজ, কোষ চক্রকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, ইন্টারফেজ এবং মাইটোটিক ফেজ। তো ইন্টারফেজের মধ্যে G1 দশা, এস দশা আর G2 দশা। আর মাইটোটিক ফেজের ক্ষেত্রে যে ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস, ক্যারিওকাইনেসিস যে প্রোফেজ, মেটাফেজ, অ্যানোফেজ, টেলোফেজ, এইভাবে কিন্তু শব্দচিত্রের মাধ্যমে লিখতে হবে। তারপরে 3-6 অটোজোম অ্যালোজোমের পার্থক্য প্রকৃতির দিক থেকে শারীরিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে অটোজোম, আর অ্যালোজোম লিঙ্গ নির্ধারণ করে। তারপর সংখ্যার দিক থেকে যদি বলি তাহলে অটোজোমের সংখ্যা হবে 44টি, অর্থাৎ 22 জোড়া, এবং অ্যালোজোমের সংখ্যা হবে 2টি বা 1 জোড়া। আর যদি বলা হয় পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে অটোজোম একই রকম থাকে, কিন্তু অ্যালোজোম পুরুষের ক্ষেত্রে XY, মহিলার ক্ষেত্রে XX। তিনের সাথে যে প্রশ্নটি রয়েছে, শাখা কলম বা কাটিংটা কি? যে কৃত্রিম অঙ্গজনন পদ্ধতিতে উদ্ভিদের পরিণত মূল, কাণ্ড, পাতা অংশকে জনিত্রী দেহ থেকে আলাদা করে প্রয়োজনীয় জল দিয়ে ভিজিয়ে মাটিতে রেখে নতুন অস্থায়ী মূল বের করে অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয় তাকে শাখা কলম বলা হয় বা কাটিং বলা হয়। যেমন জবা, গাঁদা, সজনে, আম, চা, কফি, গোলাপ প্রভৃতি উদ্ভিদ সৃষ্টি করার কাজে লাগে। জোড় কলম বা গ্রাফটিংটা কি? যে কৃত্রিম যে অঙ্গজনন পদ্ধতিতে যে দুটি একই প্রজাতি বা সমগোত্রীয় একটি উন্নত শাখা শিয়ন অন্য একটি উদ্ভিদের মূল সহকাণ্ড স্টক এর সঙ্গে ক্যাম্বিয়াম কলাস্তর পর্যন্ত জুড়ে দিয়ে উন্নত বৈশিষ্ট্যযুক্ত অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয় তাকে বলে জোড়কলম বা গ্রাফটিং। যেমন লেবু, আম, কুল ইত্যাদি গাছের ক্ষেত্রে দেখা যায়। গুটিটা কি? যে কৃত্রিম অঙ্গজনন পদ্ধতিতে উদ্ভিদের শাখার একটি অংশের চারদিক কিছুটা চেঁচে দিয়ে সেখানে সার, গোবর, মাটি প্রলেপ দিয়ে চট বা কাপড় বেঁধে দিয়ে জল প্রয়োগের মাধ্যমে অস্থায়ী মূল ঘটানোর দ্বারা নতুন অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয় তাকে গুটি কলম বলা হয়। যেমন লেবু, আম, লিচু ইত্যাদির ক্ষেত্রে করা হয়। এরপর 3-8-এর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর, মটর গাছের সংকরায়ন পরীক্ষার জন্য মেন্ডেল যে 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্যযুক্ত নির্বাচন করেছিলেন তার বীজ সংক্রান্ত বৈশিষ্ট্য হবে যেমন বীজের আকৃতি প্রকট গুণ ছিল গোলাকার, প্রচ্ছন্ন কুঞ্চিত।
বীজত্বকের রংটা হবে হলুদ প্রকট গুণ, প্রচ্ছন্ন গুণ সবুজ। এরপর আসছি বিশুদ্ধ 3-এর 9, বিশুদ্ধ জীব কি? যদি কোনো জীব তার সকল বৈশিষ্ট্যকে অপরিবর্তিত রেখে সকল অপত্য জনুতে ওই বৈশিষ্ট্যগুলোকে সঞ্চারিত করতে পারে, তবে তাকে বিশুদ্ধ জীব বা খাঁটি জীব বলে। সংকর জীবটা কি? দুটি বিশুদ্ধ বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে পরনিষেক ঘটালে উভয় বৈশিষ্ট্য সম্পন্ন যে জীব উৎপন্ন হয় তাকে সংকর জীব বলা হয়। 3-এর 10, চারটি gamete Y capital Y capital R capital Y small r small y capital R small y small r. 3-এর 11 যে প্রশ্নটি রয়েছে তার উত্তরটি দেখো, পায়রার অভিযোজনগত বায়ুথলির ভূমিকা কি হবে? বায়ুথলিগুলি হাপড় এর মতো কাজ করে যাতে বায়ু ফুসফুসে প্রবেশ করতে পারে এবং ফুসফুস থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যেতে পারে। বায়ুথলির বায়ু যে পায়রার দ্বিশোষণে সাহায্য করে। দ্বিতীয়ত, বায়ুথলিগুলির বেলুনের মতো কাজ করে। বায়ুথলিগুলি বায়ুপূর্ণ হলে দেহের আপেক্ষিক গুরুত্ব কমে যায় ও এতে পায়রা বায়ুতে সহজে ভেসে থাকতে পারে। বায়ুথলিগুলির দেহের দুপাশে এমনভাবে সাজানো আছে যাতে ওড়ার সময় পায়রার দেহের ভারকেন্দ্র ঠিকভাবে স্থাপিত হয়। বায়ুথলিতে গরম জলীয় বায়ুপূর্ণ থাকায় পায়রার দেহের তাপ নিয়ন্ত্রণ এবং দেহের তাপ রক্ষা হয়। পায়রার বায়ুথলিগুলি অতিরিক্ত অক্সিজেন শোষণ সঞ্চয় করতে পারে, যা বাতাসে দীর্ঘ সময় ওড়ার জন্য শক্তি সরবরাহ করে। বক্ষপিঞ্জরের অস্থি সমূহের মধ্যে ঘর্ষণ হ্রাস করে দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 3-এর 12 যে প্রশ্নটি ছিল তার উত্তর, অস্তিত্বের জন্য সংগ্রাম কাকে বলে? ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রথম প্রতিপাদ্য বিষয় হচ্ছে অর্জিত অস্তিত্বের জন্য সংগ্রাম। জীবনের জ্যামিতিক ও গাণিতিক হারে সংখ্যা বৃদ্ধি ঘটার প্রতিটি জীব খাদ্য এবং যে বাসস্থানের জন্য এবং নিজ অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে সংগ্রাম করে সেটি হলো অস্তিত্বের জন্য সংগ্রাম। এই সংগ্রাম তিন রকমের হয়। 3-এর 13 যে প্রশ্নটি রয়েছে, অঙ্গ ব্যবহার ও অব্যবহারের সূত্র। ল্যামার্কের মতে জীবের প্রয়োজনে জীবদেহে কোনো নতুন অঙ্গের উৎপত্তি অথবা কোনো পুরানো অব্যবহৃত অঙ্গের অবলুপ্তি ঘটতে পারে। জীব যদি ধারাবাহিকভাবে ক্রমাগত তার কোনো অঙ্গ ব্যবহার করে তাহলে অঙ্গটি সবল এবং সুগঠিত হয়। অপরপক্ষে যদি কোনো যে অঙ্গ ক্রমাগত ধারাবাহিকভাবে অব্যবহৃত হয় তাহলে অঙ্গটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে বা নিষ্ক্রিয় হয়ে যাবে। একে ল্যামার্কের ব্যবহার অব্যবহারের সূত্র বলা হয়। উদাহরণ দিয়ে একটা বলে দেবে। 3-এর 14, জলাভূমি ধ্বংসের, জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় এবং জলাভূমি ধ্বংস ও কৃষি জমি হ্রাস এই সম্পর্কে ব্যাখ্যা করতে বলেছে, অল্প অল্প করে করে দেবে। 3-এর 15, হাঁপানি রোগের কারণ, দুটো কারণ দিয়ে দিবে। এরপর তিনের আচ্ছা কারণগুলো বলে দিই। হাঁপানি বংশগত এবং পরিবেশ দূষণগত কারণে হতে পারে। হাঁপানি প্রধান কারণ হলো অ্যালার্জি, ধুলো, কারখানার ধোঁয়া এবং গাড়ির ডিজেল পেট্রোল ধোঁয়া, ধূমপান হাঁপানির সৃষ্টি অন্যতম একটি কারণ। এছাড়াও বিছানা বালিশে জমে থাকা ধুলো, বিভিন্ন ফুলের পরাগরেণু, যে পোষা প্রাণী, পাখির লোম, প্রাণীর মল প্রভৃতি হাঁপানি সৃষ্টির কারণ। 3-এর 16, বায়োস্ফিয়ার রিজার্ভের বৈশিষ্ট্যটা কি? প্রথমত একটি বায়োস্ফিয়ার রিজার্ভের তিনটি অংশ থাকবে, কোর অঞ্চল, বাফার অঞ্চল, পরিবৃত্ত অঞ্চল বা ট্রানজিশন অঞ্চল। কোর অঞ্চলের জীব সমূহ বাস্তুতন্ত্র সম্পূর্ণভাবে আইন দ্বারা সুরক্ষিত, এই সংরক্ষিত, এই স্থানে কোনো বিশৃঙ্খল ঘটানো হয় না। কোর অঞ্চলকে ঘিরে থাকে বাফার অঞ্চল, যেখানে গবেষণা, শিক্ষামূলক কাজকর্ম, সম্পদ সংরক্ষণের জন্য সাধারণ মানুষের প্রবেশ করতে পারে। সবচেয়ে বাইরের অঞ্চল হলো ট্রানজিশন অঞ্চল, যেখানে সংরক্ষণ পরিচালনার সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষের সহযোগিতা, বসবাস, চাষবাস, পর্যটন, বিনোদন সম্পন্ন হয়। 3-এর 17 যেটা রয়েছে ক্রায়োস্কোপিক সংরক্ষণের প্রয়োজনীয়তা। বিলুপ্ত প্রায় উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি ঘটানোর জন্য আর বিপন্ন প্রাণীর সংখ্যা বৃদ্ধি ঘটানোর জন্য কিন্তু আমরা ক্রায়োস্কোপিক সংরক্ষণটা করে থাকি। ব্যাখ্যাটা অল্প করে নিও। 4-এর 1, চোখের লম্বচ্ছেদের বা লম্বচ্ছেদের অক্ষিগোলকের বিভিন্ন অংশ দিয়ে তোমার চিত্র অঙ্কন করতে হবে। অথবা যেটা ছিল সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে বলেছে, তো এটা বই থেকেই নেওয়া। 4-এর 2 যেটা রয়েছে যে কোষের ইন্টারফেজের উপদশাগুলির রাসায়নিক উপাদানের নাম লিখতে বলেছে, অযৌন জনন এবং যৌন জননের পার্থক্য বলেছে। অথবাটা রয়েছে ফার্নের জনুক্রমের শব্দচিত্রে উপস্থাপিত করো। 4-এর 3 রয়েছে মেন্ডেলের সংকরায়ন পরীক্ষার জন্য মিষ্টি মটর গাছ নির্বাচনের কারণটা কি, স্বাধীন যে সঞ্চালন সূত্রটা ব্যাখ্যা করতে বলেছে। অথবাটা যে F1 প্রজন্মের হলুদ গোল বীজযুক্ত মটর উদ্ভিদের 4টি সম্ভাব্য জেনোটাইপ দিয়ে দিবে। তারপর এই ব্যাখ্যাটা হিমোফিলিয়া রোগের কারণ, ঠিক আছে, আর হিমোফিলিয়া রোগের লক্ষণ কি কি।
তারপর 4-4 এটা ব্যাখ্যা করতে বলেছে, প্রাকৃতিক নির্বাচন কি সেটা ব্যাখ্যা করবে, কুমিরের হৃৎপিণ্ডের গঠনগত গুরুত্ব এটা দিয়ে দিবে পয়েন্ট, দ্বৈত রক্ত সঞ্চালন, তারপরে হচ্ছে ডুবো জীবনী উপযোগী, তারপর অভিযোজন, শক্তির দক্ষ ব্যবহার, এইগুলো। অথবা যেটা রয়েছে শিম্পাঞ্জির জীবন সংগ্রামে আচরণগত অভিযোজন, ওয়াগান নৃত্য কী সেটা ব্যাখ্যা করে দিতে হবে। তারপর মানুষের ক্রিয়াকলাপে নাইট্রোজেন চক্রের ওপর কীভাবে প্রভাব পড়ে সেটা ব্যাখ্যা। তারপর আছে বিশ্ব উষ্ণায়নের দুটি কুফল, তারপর মানুষের ক্রিয়াকলাপের প্রভাবে পরিবেশ দূষণ, ইউট্রিফিকেশনটা কী, জীব বৈচিত্র্যের সংরক্ষণে পিবিআর এর ভূমিকা কী, ফুসফুসের ক্যান্সারের কারণ এবং যে ভারতে ব্যাঘ্র সংরক্ষণের প্রচেষ্টা কিভাবে হচ্ছে, ঠিক আছে। তো এইগুলো ছিল তোমাদের এই পেজের সমস্ত প্রশ্ন উত্তর। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি পিডিএফটা প্রয়োজন মনে করো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। Okay, thank you.